নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হলো গণেশ চতুর্থীতে সমৃদ্ধ লাভে কোন কোন কাজগুলি অবশ্যই করা প্রয়োজন ও শুভ কাজ সম্পন্ন করতে যাওয়ার সময় কিভাবে যাওয়া উচিত, তার সাথে জানব এমন কিছু উপায় যা আপনার যে কোনো কাজ, আটকে থাকা যে কোনো কাজকে সফল করতে পারবে। বন্ধুরা, এই উপায়গুলি জানার আগে, জেনে নেওয়ার আগে বলি, যারা স্থির করেছেন বাড়িতে পুরোহিতজি ছাড়াই গণেশজির পূজা করবেন, তাদের বলবো গণেশ চতুর্থীতে সঠিকভাবে বাড়িতে পুরোহিত ছাড়া কিভাবে পূজা করবেন তা সবিস্তারে চ্যানেলে ভিডিও দেওয়া আছে। কবে পূজা, পূজার শুভক্ষণ কখন, পূজার সঠিক নিয়ম, উপকরণ কি, পুষ্পাঞ্জলির মন্ত্র কি, যদি প্রয়োজন হয় একবার ভিডিওগুলি অবশ্যই দেখবেন। আর আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন তাদের অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। চলুন বন্ধুরা, এবার জানি কি কি উপায় গণেশ চতুর্থীর দিন করব যার ফলপ্রসূত আমরা গণেশজির আশীর্বাদে সৌভাগ্য ফিরে আসবে আমাদের জীবনে। প্রথমত, একটি মোটা সাদা সুতির সুতো বা পূজায় ব্যবহৃত লাল মলি সুতো নিন। তাতে 7টি গিঁট বাঁধুন। গিঁট বাঁধার সময় বলুন জয় গণেশ কাটুক ক্লেশ। ভালো করে শুনুন, জয় গণেশ কাটুক ক্লেশ। এই মন্ত্রটি 3বার বলুন। তারপর গিঁট বাঁধার পর গণেশজির পায়ে সেটি অর্পণ করুন। একটি মন্ত্র এই সময় আরও বলুন, ওঁ গং গণপতায় নম, ওঁ গং গণপতায় নম। এই মন্ত্রটি 21 বার অবশ্যই উচ্চারণ করুন। এবার পূজার শেষে গিঁট বাঁধা সুতোটিকে তুলে নিজের ডান হাতে বাঁধুন। যদি হাতে বাঁধতে না চান তাহলে কোনো বড় কাজ সিদ্ধ করার সময় বা যে কোনো কাজ করার সময় পার্শ্বে করে নিয়ে যেতে পারেন। সর্বদা বড় কোনো কাজ করতে যাওয়ার আগে সবসময় মনে রাখবেন ডান পা আগে বাড়াবেন ও গণেশজিকে প্রণাম সারবেন, দেখবেন কার্যসিদ্ধি অবশ্যই হবে। দ্বিতীয়ত, যেসব বন্ধুরা মানসিক অশান্তিতে ভুগছেন বহুদিন ধরে, তারা এই ক্রিয়াটি অবশ্যই করুন। চতুর্থীর দিন ছাড়াও সারা বছরও আপনি করতে পারেন। গণেশজির মন্ত্র ওং গণেশায় নম মন্ত্রটি জপ করুন ও গণেশজির পেটে 108 বার হাত বোলাতে থাকুন। বিশ্বাস করুন বন্ধুরা, ফল অবশ্যই পাবেন। তবে বন্ধুরা, বুধবার দিন এই ক্রিয়াটি করবেন।
তৃতীয়ত, আমরা অনেকেই জানি না গণেশজির মূর্তি কোন দিকে বসানো উচিত। গণেশজির মূর্তি ভুল দিকে বসালে কিন্তু সংসারে দারিদ্রতা নেমে আসে। প্রায় সকলের বাড়িতেই আমাদের গণেশজির মূর্তি বা পট বা ক্যালেন্ডার ছবি থেকে থাকে। গণেশজির মূর্তি রাখার আগে সর্বদা মনে রাখবেন, গণেশজির পিঠে দারিদ্রতা থাকে। তাই গণেশজির পিঠ সর্বদা ঘরের বাইরের দিকেই যেন থাকে। এমনভাবেও রাখবেন না যেন গণেশজির পিঠ বেডরুমের দিকে থাকে। বেডরুমের মধ্যে ক্যালেন্ডারে থাকা গণেশজির পিঠ যেন দেয়ালের দিকেই থাকে। আর সেই দেয়ালটি যদি অন্য কোনো বেডরুমের দেয়াল হয়, তাহলে এমন দেয়ালে গণেশজির ক্যালেন্ডার, পট বা কোনো জিনিস, মূর্তি হোক, লাগাবেন না। আপনার সামান্য ভুলে দারিদ্রতা নেমে আসবে আপনার সংসারে। চতুর্থত, গণেশজিকে বন্দি করে রাখবেন না। যেমন ধরুন, আমরা এমন অনেক মন্দির বানাই যা কাঁচ দিয়ে তৈরি, সম্পূর্ণ ঘেরা। এমনটা কখনোই করবেন না, কারণ এতে গণেশজি রুষ্ট হয়। পঞ্চমত, গণেশজির পূজার সময় গণেশজির সুরে একটি কাজ করুন, ফল আপনি হাতে নাতে পাবেন। গণেশজির সুরটি গণেশজির বাম দিকে থাকে আর আমাদের দেখতে গেলে ডান দিকে পড়ে। প্রথমে একটি ছোট্ট পাত্রে ঘি দিয়ে লাল সিঁদুর গুলুন। এবার সুঁড়েতে হাতের অনামিকা আঙুল দিয়ে 12টি টিপ দিন গণেশজির 12টি নাম নিয়ে। এই প্রক্রিয়াটি করলে দেখবেন বন্ধুরা, যে সমস্ত কাজ আপনার বহুদিন ধরে আটকে আছে তাও সফলভাবে সম্পন্ন হবে। একবার শুধু ক্রিয়াটি করুন। ষষ্ঠত, গণেশ পূজার সময় গণেশজিকে লাল রঙের বস্ত্র অবশ্যই পরাবেন। লাল সিঁদুরের তিলক, লাল চন্দনের তিলক, 21টি দূর্বা একসাথে গুচ্ছ করে লাল মলে সুতো দিয়ে বেঁধে অর্পণ করুন। এছাড়া লাল লাড্ডু, লাল রঙের বেদনা বা লাল রঙের যে কোনো ফল অবশ্যই অর্পণ করুন। এবার ওং সর্ব সৌভাগ্য প্রদায় নম মন্ত্রটি 108 বার বা 21 বার বা 28 বার অবশ্যই বলুন। ভগবান গণেশ বাবা ভোলানাথের মতোই আর এক ভোলা, যিনি ভক্তের নিষ্ঠা ভালোবাসায় ভক্তের জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে তোলেন। তাই নিষ্ঠার সাথে গণেশজির পূজা করুন ও আশীর্বাদ লাভ করুন। জয় শ্রী গণেশ।